আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে তানজিদ হাসান তামিম এবং তাওহিদ হৃদয়ের ঝোড়ো ব্যাটিংয়ে প্রথম ম্যাচে সহজ জয় পেয়ে যায় টিম বাংলাদেশ এই জয়ের মাধ্যমে সিরিজ এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা প্রথমেই জিম্বাবুয়ের বিপক্ষে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় টাইগাররা তাসকিন সাইফুদ্দিন এবং শেখ মাহেদির দুর্দান্ত বলিংয়ে মাত্র একশো তেইশ রানে গুটিয়ে যায় জিম্বাবুয়ে জবাবে ব্যাটিংয়ে নেমে শুরুতেই উইকেট হারায় লিটন কুমার দাস তানজিদ হাসান তামিম এবং তাওহিদ হৃদয়ের অসাধারণ ব্যাটিংয়ে খুব সহজেই লক্ষ্যে পৌঁছে যায় টিম বাংলাদেশ এমন হতে পারে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের জন্য দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমেই দেখে নেব জিম্বাবুয়ে দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান টাডুমান সুমারুমানি ওপেনিং ব্যাটার নাম্বার টু সেন উইলিয়ামস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি উইসলিম আধবে ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ক্রেক আরভিন অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ ব্রায়ান বাল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স ইনোসেন্ট কায়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন লুকি জঙ্গু বোলিং অলরাউন্ডার নাম্বার এইট সিকান্দা রাজা ব্যাটিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার নাইন ক্লাইভ মাদান্দে স্পিন বলার নাম্বার টেন ব্লেসিং মোজারাবাণী ফাস্ট বলার নাম্বার ইলেভেন রিচার্ড নিগ্রাবা ফাস্ট বলার এখন দেখে নেব টাইগারদের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর মাহমুদুল্লা রিয়াদ অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিলাডার ব্যাটার নাম্বার সিক্স জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন রিসাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফাস্ট বলার